তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আবারও এক ভাইয়ের অর্ডারের মাল এসেছে, স্পিকার তৈরি হবে। তো এগুলো তার বডি তোমরা দেখতেই পাচ্ছ। তো এগুলো স্পিকার 7 পিস স্পিকার তৈরি হবে, এক ভাইয়ের অর্ডার আছে। তো এগুলো কত ইঞ্চি স্পিকার হচ্ছে, কোথায় যাবে, সব কিছু তোমাদেরকে বলবো। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখবে, তাহলে সব কিছু জানতে পারবে এবং এর সাউন্ড টেস্টিংও তোমাদেরকে শোনাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ স্পিকারের বডির সঙ্গে ম্যাগনেটগুলো সব লাগানোর কাজ সম্পূর্ণ হয়ে গেছে। 7 পিস স্পিকার তৈরি হচ্ছে, এক ভাইয়ের অর্ডার আছে। তো দুরকম স্পিকার আছে, একটা 600 ওয়াট, একটা 400 ওয়াটের স্পিকার আছে। তো দু রকমের স্পিকার সে অর্ডার করেছে, 7 পিস স্পিকার তৈরি হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ম্যাগনেট বডিগুলো সব লাগানোর কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এবারে পর্দা কয়েল লাগানোর সময়। তো তোমাদেরকে সম্পূর্ণ পার্ট বাই পার্ট সমস্ত কিছু দেখাবো, কিভাবে ফিটিং হচ্ছে এবং এর সাউন্ড টেস্টিংও তোমাদেরকে শোনাবো। তো বন্ধুরা এই ধরনের কম্পিটিশানমূলক গ্যারেন্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও, ভালো এক নম্বর, যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবে। তো বন্ধুরা আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। মোবাইল নাম্বার 9382087812, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা এই ধরনের স্পিকার প্রেসার বোর্ড তোমরা কিনতে পারবে খুবই কম টাকার মধ্যে। তো বন্ধুরা আরও অর্ডারের কাজ আছে, সেগুলো করব। তো এই স্পিকারগুলো রেডি হয়ে গেলে তারপরে সেই কাজগুলো আবার করব। তো বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুবই ভালো লাগবে। এই স্পিকারগুলো কোথায় যাচ্ছে, কত ওয়াটের স্পিকার হচ্ছে, সব কিছুই তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই কয়েলগুলো লাগানো হবে এই স্পিকারগুলোতে। তো এগুলো সবই দামি কয়েল। তো বন্ধুরা এই স্পিকারগুলোতে যেটুকু মাল লাগানো থাকে সব কিছুই কিন্তু দামিক লাগানো থাকে। তো বন্ধুরা বাজারে যত স্পিকার আছে তার উপরে বাজবে এই স্পিকারগুলো, এটা মুখের কথা নয়, কারণ এই স্পিকারগুলোর কোয়ালিটি এত ভালো, এত ব্যাস, এত প্রেসার, তোমরা অন্য কোনো স্পিকার পাবে না, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। তো এই কয়েলটা 400 ওয়াট স্পিকারে লাগানো হবে। আগে যে কয়েলটা তোমাদেরকে দেখিয়েছি ওটা 600 ওয়াট স্পিকারের কয়েল। তো বন্ধুরা এই যে স্পিকারগুলো এক নম্বর স্পিকার হবে, এটুকু তোমাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। এই টার্মিনাল লিডগুলো এই স্পিকারগুলোতে লাগানো থাকবে। তো বন্ধুরা সবই কিন্তু দামি মাল দেওয়া থাকে প্রত্যেকটা স্পিকারের ক্ষেত্রে, সে যেই স্পিকারই হোক না কেন সবটাই দামি মাল লাগানো থাকে। তো এই বর্ডার রিংগুলো তোমরা দেখতে পাচ্ছ, ফোম রিং যেটা বলা হয়।
এই ফোম রিংগুলো স্পিকারগুলোতে লাগানো হবে। তোমরা যদি একবার এই স্পিকারগুলো কিনো তাহলে কিন্তু কোনো দিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। তো এই টার্মিনালগুলো লাগানো হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই টার্মিনালগুলো লাগানো হবে। এই স্পিকারগুলোর মতন কোয়ালিটি অন্য কোনো স্পিকারে তোমরা পাবে না, এটা গ্যারেন্টি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ স্পিকারগুলোর কিন্তু কাজ সম্পূর্ণ হয়ে গেছে। 7 পিস স্পিকার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এগুলো 12 ইঞ্চি 600 ওয়াট আছে আর 400 ওয়াটের স্পিকার আছে। 7 পিস স্পিকার এক ভাইয়ের অর্ডার ছিল, তার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আরও বাকি অর্ডার আছে, সেগুলোর কাজ শুরু করব। তো বন্ধুরা 7 পিস স্পিকার রেডি হয়ে গেছে, বাকি শুধু ড্যাশ কাপগুলো লাগিয়ে দিলে স্পিকারগুলো কমপ্লিট হয়ে যাবে। তো এর সাউন্ড টেস্টিংটা কেমন হয়েছে, কেমন বাজছে তাও তোমাদেরকে শোনাবো। মার্কেটে যত স্পিকার আছে তার উপরে বাজবে, এটুকু তোমাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। এত ব্যাস, এত প্রেসার তোমরা অন্য কোনো স্পিকারে পাবে না, আমি তাও তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। এটা মুখের কথা নয় বন্ধুরা, আমি প্রমাণ করে দেখিয়েও দিতে পারি। এই স্পিকারগুলোর কোয়ালিটি এত ভালো যেটা তোমরা না ইউজ করলে বুঝতে পারবে না। যারা একবার কিনেছে তারা জানে রেজাল্ট কেমন। সেই জন্যই তোমাদেরকে বলবো, ভালো স্পিকার এবং প্রেসার বোর্ড যদি তোমরা কম্পিটিশানমূলক গ্যারেন্টিমূলক মাল কিনতে চাও যোগাযোগ করবে, এগুলো গ্যারেন্টিমূলক মাল। তো বন্ধুরা এই স্পিকারগুলোতে এত ব্যাস হবে, এত প্রেসার হবে যেটা তোমরা না ইউজ করলে কোনোদিনই বুঝতে পারবে না। সেই জন্য তোমাদেরকে বলবো, যদি তোমরা কিনতে চাও তাহলে অবশ্যই সময় নষ্ট না করে যোগাযোগ করো আমার দেওয়া নাম্বারে 9382087812। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর, ঠাকুরচক, বেলদা। আমার নাম রাধে। তো বন্ধুরা এই অ্যাড্রেসে এলে তোমরা স্পিকার প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে খুবই কম টাকার মধ্যে ভালো এক নম্বর কোয়ালিটিমূলক গ্যারান্টিমূলক মাল তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবে। তো বন্ধুরা এর সাউন্ড টেস্টিংটা তোমাদেরকে শোনাবো কেমন হয়েছে, তোমরা দিলেই বুঝতে পারবে যে এই স্পিকারগুলোর প্রেসার কেমন, ব্যাস কোয়ালিটি কেমন, তাহলেই তোমরা বুঝতে পারবে। লোকের কথা শুনে লাফালাফি না করে বিশ্বাস করে একবার, ভরসা করে একবার এই স্পিকারগুলো তোমরা কিনে দেখো। একবার কিনলে তোমরা যতদিন ব্যবসা করবে, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, ততদিন কিন্তু তোমরা এই স্পিকারই তোমাদেরকে কিনতে হবে, তোমরা অন্য কোনো স্পিকার আর কিনবে না, এটুকু তোমাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি।
তো কথা না বাড়িয়ে এর সাউন্ড টেস্টিংগুলো কেমন হয়েছে তোমাদেরকে শোনাবো। এগুলো 12 ইঞ্চি 400 ওয়াট আছে, 600 ওয়াট আছে। তোমরা দেখেই বুঝতে পারছো যে বড় কয়েল ছোট কয়েল লাগানো আছে স্পিকারগুলোতে, সেহেতু নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, কথা না বাড়িয়ে এর সাউন্ড টেস্টিংটা কেমন হয়েছে শুনে নাও, দেখে নাও, তাহলেই তোমরা স্পিকারের ফারাকটা বুঝতে পারবে যে বাজারে যে স্পিকারগুলো তোমরা কিনছো তার থেকে ভালো বাজছে না খারাপ বাজছে, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ স্পিকারগুলো কাজ সম্পূর্ণ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবারে এর সাউন্ড টেস্টিং করব। তো অবশ্যই হেডফোনটা তোমরা নিয়ে নিবে, তাহলে তোমরা এর সাউন্ড কোয়ালিটিটা কেমন হয়েছে তাহলে তোমরা বুঝতে পারবে। অবশ্যই তোমরা হেডফোনটা তোমরা কানে লাগিয়ে নিবে। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমে 400 ওয়াট স্পিকারের সাউন্ড টেস্টিংটা শোনাবো।
গান।
CABINET ছাড়া স্পিকারগুলো কেমন বাজছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে ক্যাবিনেটে লাগালে এই স্পিকারগুলো কেমন বাজবে তাহলে তোমরা বুঝে নাও। ক্যাবিনেটে লাগালে কি ধরনের প্রেসার হবে, কি ধরনের ব্যাস হবে, কেমন বাজবে, তাহলে তোমরা নিশ্চয়ই কিছু না কিছু ধারণা করতে পারছো। তো সেই জন্যই তোমাদেরকে বলবো, কিনতে হলে অবশ্যই যোগাযোগ করো। তো বন্ধুরা, 12 ইঞ্চি 400 ওয়াটের স্পিকারগুলো সাউন্ড টেস্টিং করা হলো। তোমরা আওয়াজগুলো নিশ্চয়ই শুনতে পেয়েছো, কেমন বেজেছে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তো এরপরে তোমাদেরকে 600 ওয়াট, 12 ইঞ্চি 600 ওয়াটের স্পিকারের সাউন্ড টেস্টিংটা তোমাদেরকে শোনাবো।
आइए।
বন্ধুরা, এই স্পিকারগুলো তোমরা যেখানেই বাজাবে সেখানে কিন্তু ভূমিকম্প হবে ব্যাসের। তো সেই জন্যই তোমাদেরকে বলবো, সময় নষ্ট না করে, লোকের কথা না শুনে যোগাযোগ করে একবার এই স্পিকারগুলো তোমরা কিনে দেখো। আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি, ঠকবে না। বন্ধুরা, বাজারে যত স্পিকার আছে এই স্পিকারগুলোকে তোমরা হারিয়ে দেখাও, তাহলে আমি মেনে নিব। এত ব্যাস, এত কোয়ালিটি তোমরা অন্য কোনো স্পিকারে পাবে না, আমি এটা তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা সাউন্ড টেস্টিংটা শুনলে, তো তোমাদেরকে সম্পূর্ণ গান আমি শোনাতে পারছি না, কারণ হচ্ছে কপিরাইট হয়ে যাবে, সেই কারণে সম্পূর্ণ গান আমি শোনাতে পারছি না। 12 ইঞ্চির স্পিকার 7 পিস এক ভাইয়ের তৈরি হয়েছে, 400 ওয়াট আর 600 ওয়াট স্পিকার সে নেবে, তৈরি হয়েছে। তো তোমাদেরকে 400 ওয়াটের সাউন্ড টেস্টিংটাও শোনালাম আর 600 ওয়াটেরও সাউন্ড টেস্টিংটা তোমাদেরকে শোনালাম। এগুলো সবই কিন্তু 12 ইঞ্চি স্পিকার। তো বন্ধুরা, তোমরাও যদি এই ধরনের কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। প্রেসার বোর্ডও তোমরা খুবই ভালো এক নম্বর কোয়ালিটিমূলক প্রেসার বোর্ডও তোমরা পেয়ে যাবে, কিনলে যোগাযোগ করবে। আর তো বন্ধুরা, তোমাদেরকে বলবো, যদি তোমরা কিনতে চাও সময় নষ্ট না করে, তাহলে এক্ষুনি তোমরা যোগাযোগ করো আমার দেওয়া নাম্বারে, নাম্বার 9382087812, এই নাম্বারে যোগাযোগ করো। আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে। আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। আগামী ভিডিওতে আবার নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।